তো hello guys, welcome to my channel. আরও একবার আজকে ভৈরব দেখতে চলে এসেছি, ঠিক ভৈরব পুজোর আগের দিন। না হলে দেখার সুযোগ পাবো কি পাবো না জানি না, তাই আগেই চলে এলাম। তো দেখুন পুরো ভিডিওটা। আর বাবাকে এখন সাজসজ্জা করাতেই ব্যস্ত এখানকার ভক্তবৃন্দ বা সদস্যবৃন্দরা। তবে আমি মনে করি এইভাবে দর্শন পাওয়াটাও বিশাল কপালের, কারণ বহরমপুর শহরে অনেকে থেকেও বাবার দর্শন করতে পারে না। প্রতি বছরের মতো এবছরেও আলোকসজ্জায় সাজিয়ে তুলেছে এখানকার কমিটির লোকজন। তো এখানে ছোট্টখাট্ট মেলাও বসে, সেটাও আপনাদেরকে একটু ঘুরে দেখাবো আমি। তার আগে বাবার দর্শনটা করে নিই ভালোভাবে। মেলা বলতে এখানে ছোট্ট কিছু দোকান বসে, আর এখানে কিছু খাবারের দোকান স্টল এগুলোই বসে, কারণ জায়গা খুব বড় সড়ো না। এখানে কমিটির লোকজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এখানে 24 তারিখ খাওয়া দাওয়া আছে ভৈরব পুজোর প্রসাদ, এবং তারপরের দিন মঙ্গলবার 25 তারিখ অফ দিয়েই 26 তারিখ বুধবার বাবার শোভাযাত্রা। এখানে কিছু ছোট্টখাট্ট খাবার স্টল রয়েছে। তো এখানে কিছু জিলিপির দোকান, গজার দোকান দেখা যাচ্ছে। এখান থেকেই একটু জিলিপি কিনে নিয়ে যাক বাড়ির জন্য।
তো জিলিপি কেনা তো হলো, এবার আর দাঁড়ানো যাবে না এখানে, আস্তে আস্তে ভিড়ও বাড়ছে। তো এই হচ্ছে এবছরের বাবার একটু দর্শন, আপনারাও আসবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।